প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার আটাত্তরতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো দশ নম্বর আয়াত থেকে একশো এগারো নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাহ। ওয়াও জবর ওয়া, কফ জবর ক, একালিফ। ওয়াকা, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, একালিফ। ওয়াকালু পড়েন, ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাহ। লাম জবর লাম, লাম মিলবে ইয়ার সাথে, নুন এখন বাদ হয়ে গিয়েছে, নুন সাকিন এখন বাদ। লাম ইয়া জবর লাই, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে দালের সাথে, ইয়া দাল জবর ইয়াদ, লাই ইয়াদ, এখানে গুণ করতে হবে ঈদগামে বা গুণ। লাই ইয়াদ, খ পেশ খু, লাম জবর লা, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম জবর লাল, লাই ইয়াদখুলাল, পড়েন লাই ইয়াদখুলাল। জিম জবর যা, জিম মিলবে নুনের সাথে, জিম নুন জবর জান, অজীব গুণ, নুন জবর না, জান্না, তা জবর তা, জান্নাতা।
এখানে যদি আমরা দম ফেলি তাহলে জান্নাহ বলতে হয়, আর যদি দম, এখানে তো দম ফেলার স্থান নেই, কিন্তু যদি এখানে দম ফেলে বলি তাহলে জান্নাহ বলতে হবে, আর মিলিয়ে গেলে জান্নাতা, জান্নাহ। পড়েন ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাহ। একবার পড়েন ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাহ ইল্লা মান কানা। হামজা জের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জের ইল, লাম জবর লা, একালিফ, ইল্লা, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জবর মাং, কাফ জবর কা, একালিফ, ইল্লা মান কা, নুন জবর না, ইল্লা মান কানা হুদান আও নাসারা। হা পেশ হু, হা মিলবে ওয়ার সাথে, হাওয়া পেশ হু, একালিফ, দাল দুই জবর দান, হুদান, আও হামজা জবর আ, হামজা মিলবে ওয়ার সাথে, হামজা ওয়াও জবর আও, হুদান আও, নুন জবর না, সদ জবর স, একালিফ, র জবর র, একালিফ। তাহলে কি হলো? আও নাসারা। পড়েন হুদান আও নাসারা। লাইনের শুরু থেকে একবার পড়ি। ইল্লা মাং, এই যে মাং এখানে হচ্ছে ইখফার গুণা, ইল্লা মান কানা হুদান আও নাসারা তিলকা আমানিয়ুহুম। তাজের তি, তা মিলবে লামের সাথে, তা লামজের তিল, কাফ জবর কাম, তিলকা, হামজা জবর আ, মিম জবর মা, একালিফ, তিলকা আমা, নুন জের নি, নুন মিলবে ইয়ার সাথে, নুন ইয়াজের নি, ইয়া পেশ ইউ, নি ইউ, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হামিম পেশ হুম। তাহলে কি হলো? তিলকা আমানিয়ুহুম। পড়েন তিলকা আমানিয়ুহুম। কুল হাতু বুরহানাকুম। কফ পেশ কু, কফ মিলবে লামের সাথে, কফ লাম পেশ কুল, হা জবর হা, তাহলে কি হলো? কুল হা, তা পেশ তু, তা মিলবে ওয়ার সাথে, তা ওয়াও পেশ তু, একালিফ। তাহলে কি হলো? কুল হা তু।
বুরহানাকুম, বা পেশ বু, বা মিলবে রর সাথে, বা র পেশ বুর, হা জবর হা একালিফ, বুরহা, নুন জবর না, বুরহানা, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, বুরহানাকুম, কুল হাতু বুরহানাকুম। পড়েন কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, একবার গুণা, কাপ পেশ কু, কাপ মিলবে নুনের সাথে, কাপ নুন পেশ কুং, ইন কুং, দুটাই একবার গুণা। তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, তাহলে কি হলো? ইন কুনতুম। পড়েন ইন কুনতুম সাদিকিন। সদ জবর স একালিফ, দাল জের দি, স দি, কফ জের কি, কফ ইয়া জের কি, একালিফ। কিন্তু আমরা যদি এখানে দম ফেলি তাহলে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। এখন কফ মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? সাদিকিন। পড়েন ইন কুনতুম সাদিকিন। আমরা এই স্টপ থেকে এখান থেকে বলি একবার, পড়েন কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। আমরা এখন আয়াতের শুরু থেকে একবার রিডিং পড়ব। পড়েন وقالوا لن يدخل الجنة إلا من كان هودا من كان هودا أو نصارى تلك أمانيهم قل هاتوا برهانكم إن كنتم صادقين। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।